জয়গুরু সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙা চরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি দীপরক্ষী গ্রন্থ থেকে পাঠ। 29শে আশ্বিন শুক্রবার 1361 ইংরাজি 15ই অক্টোবর 1954। দুপুরে একটু বিশ্রামের পর শৌচাদি সেরে শ্রী ঠাকুর বড়াল বাংলোর বারান্দায় এসে বসেছেন। বেলা 2:30। একটি মা এসে শ্রী ঠাকুরের কাছে তার নানা দুঃখের কাহিনী বলছেন। তিনি কোথায় কি কর্তব্য বুঝতে পারেন না, সাধন ভজন করতে পারেন না, জীবনে শান্তি পান না ইত্যাদি। উত্তরে শ্রী ঠাকুর বলছেন, শান্তি মানে সাম্য ভাব, দুঃখেও বিচলিত হবে না, সুখেও বিচলিত হবে না। তার মানে এই নয় যে তুমি দুঃখ বোধ করতে পারবে না, দুঃখ তুমি বোধ করতে পারবে, কিন্তু বিচলিত হবে না। শান্তি লাভ করতে হলেই চাই সুকেন্দ্রিকতা, এমন একটা এককে ভালোবাসা চাই যাকে নিয়ে তুমি ব্যাবৃত থাকতে পারো, যাকে ভালোবেসে জীবন তোমার পূর্ণ হয়ে থাকে। আর ভালোবাসা মানে তার ভালোতে বাস করা। যেমন তোমার ছেলেকে ভালোবাসো, ভালোবাসো মানে কিসে সে বড় হয়, কিসে ভালো থাকে, কিসে ভালোভাবে পরীক্ষায় পাশ করতে পারে, এইসব দেখো। ঠিক অমনিভাবে দেখতে হবে তোমার আচার্যকে আপনতম জন হিসেবে, আর তাকে নিয়েই চলবে। সেই জন্য আচার্য হওয়া চাই একজন জীবন্ত মানুষ, তিনি আমার জীবন বেদী, তাকে ভালোবেসে তার জন্য কর্ম করে আমার জীবন পূর্ণ হয়ে ওঠে। উক্তমা, আমি দীক্ষা নিয়ে চলছি, কিন্তু গুরু কিছু দিচ্ছেন কি না বোধ করতে পারি না। শ্রী ঠাকুর, তিনি আমাকে কি দিলেন তা দেখতে নেই, আমি তাকে কতখানি ব্যাবৃত হয়ে উঠতে পারি তার চেষ্টা করতে হবে। ভগবান আমাদের কতখানি ভালোবাসেন তা মেপে দেখতে নেই, কিন্তু আমরা কতখানি তাকে ভালোবাসি তাই দেখতে হবে। আর ভগবানের কাছে যাওয়ার রাস্তাই হলেন সদ্গুরু, তার কাছে দীক্ষা নিতে হয়। উক্তমা, আমি কুলগুরুর কাছে দীক্ষা নিয়েছি, সদ্গুরু কোথায় পাবো? শ্রী ঠাকুর, কুলগুরুর কাছে গেলেও সদ্গুরুর কাছে যাওয়া লাগে। কুলগুরুরা কালচারটা ধরিয়ে দেন। আগেকার কুলগুরুরা বলতেন সদ্গুরু পেলেই দীক্ষা নেবে। এখনকার কুলগুরুরা বোধহয় তা বলেন না, কিন্তু ওই কথা বলাই উচিত। উক্তমা, বাবা, মৃত্যুর পরে কি আবার কিভাবে আমাদের জন্ম হয়? শ্রী ঠাকুর, এই জন্মে আমরা যেসব কর্ম করি সেগুলি আমাদের সত্তায় গ্রথিত হয়ে থাকে, আর তার দ্বারাই আমাদের পরজন্ম নিয়ন্ত্রিত হয়। উক্তমা, ভগবান যা করাচ্ছেন তাই তো আমরা করি। শ্রী ঠাকুর, ভগবান যা করাচ্ছেন তাই কি আমরা করি? করি আমাদের প্রবৃত্তি মাফিক। তিনি জীবনীয় সবারই জীবন স্বরূপ, আত্মিক সম্বেক তিনি, তিনি ধাতা পাতা। ধাতা মানে যিনি ধারণ পোষণ করেন, তিনি আবার পাতা অর্থাৎ পালনকর্তা। তিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার মন আছে, বুদ্ধি আছে, সব দিয়ে যদি তাঁর সেবা করতাম তাহলে তো বেঁচেই যেতাম, কিন্তু তা তো করি না। খোদার উপর খোদগাড়ি করি, পরের কথা শুনে চলি। তাতেও ক্ষতি হতো না যদি সেগুলি বাবার কাজে লাগাতে পারতাম। আমরা যাই কিছু করি সেই কর্মগুলি যদি সাত্ত্বিক সংহতি নিয়ে বিনায়িত হয়ে ওঠে তবে আর ভাবনা থাকে না।
উক্তমা, আমি নামটামও করি, সৎপথে চলার চেষ্টা করি, তবুও কিছুতেই কিছু হচ্ছে না। শ্রী ঠাকুর, সত্য মানে কি জানিস তো? সতের ভাব। যথার্থ হলেই যে একটা কথা সত্য হলো তা কিন্তু নয়, যার মধ্যে অস্তিত্বের কথা আছে, বাঁচার কথা আছে, তাই সত্য। উক্তমা, এখন আমি কি করব তাহলে? শ্রী ঠাকুর, যদি সদ্গুরু পাস তাহলে তাকে ধর, নাম কর, তিনি আমার বাবা, তোর বাবা, সকলের বাবা, তাকে ভালোবাস। কেষ্ট ঠাকুর ছিল অর্জুনের সখা। সখা মানে অর্জুন তাকে ভালোবাসত। কেষ্ট ঠাকুর তাকে বলতো, তুমি আমাকে ভালোবাসো, আমার কথা মতো চলো। তারপর কেষ্ট ঠাকুরের কথা মতো চলে যখন অর্জুনের ভালো হলো, তখন সে কেষ্ট ঠাকুরকে চিনতে পারল। তখন অর্জুন কয়, তুমি আমার গুরু, তুমি আমার উপাস্য, আমি না জেনে কত কথা বলেছি তোমাকে, আমাকে ক্ষমা করো। তার সাথে যুক্ত না হলে এ কখনো বোধ আসে না, তাই আগে যুক্ত হতে হয়। ওই মায়ের চোখ মুখ শান্ত হয়ে এলো শ্রী ঠাকুরের মধুর কথাগুলি শুনতে শুনতে। আরও কিছুক্ষণ ঠাকুর দর্শন করে মাটি আভূমি প্রণাম করে আস্তে আস্তে উঠে গেলেন। অন্য মানুষ এসে পড়ায় শ্রী ঠাকুর তাদের সাথে কথাবার্তা কইতে লাগলেন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।